মাত্র ১,৭০,০০০ টাকা খরচ করে ইউরোপের দেশ স্লোভেনিয়াতে কাজের ভিসা নিয়ে আসার সুযোগ। দক্ষ এবং কারিগরি জ্ঞানসম্পন্ন শ্রমিকদের অব্যাহত অভাব স্লোভেনিয়ার অর্থনীতি ও সামাজিক জীবনে বড় চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। ২০২৫ সালের সর্বশেষ কমিশন অফ ইউরোপিয়ান ইউনিয়নের রিপোর্টে দেখা যাচ্ছে, স্লোভেনিয়ার ইমিগ্রেশন নীতি আরও নমনীয় হয়েছে এবং বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে সরকারি আগ্রহ থাকায় খুব অল্প সময়ের মধ্যেই কাজের ভিসার অনুমোদন পাচ্ছে। তাই এই সুযোগ কাজে লাগিয়ে আপনারা কিভাবে কোনো এজেন্সি ছাড়াই নিজে নিজে এখানে কাজের ভিসা নিয়ে আসতে পারেন, তারই পুরো প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। এছাড়াও স্লোভেনিয়ার কাজের ভিসা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এই ভিডিওতেই। আর যদি সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার স্লোভেনিয়া দেশটির সম্পর্কে। এই দেশটির অবস্থান হচ্ছে মধ্য ইউরোপে। দেশটির রাজধানীর নাম হচ্ছে লুবলিয়ানা এবং এই দেশটির ভাষা হচ্ছে স্লোভেনীয়, যা অনেকটা ইতালীয় ভাষার মতো। এছাড়াও এই দেশটির মুদ্রা হচ্ছে ইউরো, আর বর্তমান রেট অনুযায়ী ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় ১৪০ টাকা। স্লোভেনিয়া ইউরোপীয় ইউনিয়নভুক্ত এবং সেনজেনভুক্ত দেশ। এই দেশটির প্রতিবেশী দেশগুলো হচ্ছে অস্ট্রিয়া, ইতালি, ক্রোয়েশিয়া এবং হাঙ্গেরি। এবার জেনে নেওয়া দরকার এই দেশটিতে কোন কোন পেশায় লোক নিচ্ছে। ২০২৫ সালে স্লোভেনিয়া দেশটিতে যেই সমস্ত সেক্টরে লোক নিচ্ছে এগুলো হচ্ছে হোটেল ও রেস্টুরেন্ট, যেখানে রাঁধুনি, সহকারী রাঁধুনি এবং ওয়েটার বা ওয়েট্রেস ইত্যাদি পদ। এছাড়া নির্মাণ খাতে রয়েছে প্লাম্বার, পেইন্টার, ওয়েল্ডার। পরিবহন খাতে রয়েছে হেভি ড্রাইভার, লজিস্টিক্স অপারেটর ইত্যাদি। এছাড়াও ক্লিনিং ও কেয়ার সেক্টরে রয়েছে ক্লিনার, কেয়ারগিভার, নার্স। কারখানা ও ওয়্যারহাউস সেক্টরে রয়েছে প্রোডাকশন ওয়ার্কার, প্যাকেজার ইত্যাদি। এছাড়াও স্বাস্থ্যসেবা খাতে রয়েছে নার্স, সহকারী চিকিৎসক ইত্যাদি পদ। IT ও প্রকৌশল খাতে রয়েছে সফটওয়্যার ডেভেলপার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ইত্যাদি পদ। এবার তাহলে জেনে নেই স্লোভেনিয়া দেশটিতে কাজের ভিসা নিয়ে আসলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো এবং এখানে কত টাকা আয় করা সম্ভব। এই দেশটিতে গড় মাসিক আয় হয়ে থাকে ১৫০০ ইউরো থেকে ২৫০০ ইউরোর মধ্যে, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ২,২০,০০০ টাকা থেকে প্রায় ৩.৫ লক্ষ টাকার মধ্যে। এছাড়াও এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসলে আপনার থাকার ব্যবস্থা কোম্পানি করবে, পাশাপাশি আপনার ফ্রি হেলথ ইন্স্যুরেন্স দেওয়া হবে। এছাড়াও অনেক ক্ষেত্রে তারা ফুড অ্যাকোমোডেশন খরচও দিয়ে থাকে। এই দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসার পর ৩ থেকে ৬ মাসের মধ্যেই অস্থায়ী রেসিডেন্স পারমিট পাবেন। এই রেসিডেন্স পারমিটের মেয়াদ হয়ে থাকে ১ বছর। নির্দিষ্ট সময় পর পর এটি রিনিউ করতে হয়। এভাবে টানা ৫ বছর এখানে থাকার পর আপনারা স্থায়ী রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে পারবেন এবং সেটি পেয়ে যাওয়ার পর আরও ৫ বছর এই দেশটিতে অবস্থান করলে আপনারা এখানকার নাগরিকত্ব অর্জন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে এই দেশের ভাষা জ্ঞান এবং কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। চলুন এবার তাহলে জেনে নেই স্লোভেনিয়া দেশটিতে কাজের ভিসা নিয়ে আসতে হলে আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে। প্রথমত আমাদের বয়সসীমা হতে হবে ১৮ থেকে ৫০ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে কমপক্ষে এসএসসি বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা বা ট্রেনিং সার্টিফিকেট। এছাড়াও আপনার অভিজ্ঞতা হতে হবে ন্যূনতম ১ থেকে ৫ বছরের মধ্যে। পাশাপাশি ইংরেজি ভাষায় বেসিক কমিউনিকেশন করার দক্ষতা থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা কোনো এজেন্সির সহযোগিতা ছাড়া মাত্র ১,৭০,০০০ টাকার মধ্যেই স্লোভেনিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারি। এর জন্য আপনাকে কতগুলো ধাপ অতিক্রম করতে হবে, কিছুক্ষণের মধ্যেই তা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। একটি নিয়োগকারী কোম্পানি জোগাড় করতে পারলে স্লোভেনিয়ার নিয়ম অনুযায়ী নিয়োগকর্তাই আপনার হয়ে স্লোভেনিয়ার প্রশাসনিক ইউনিটে, যা এমপ্লয়মেন্ট সার্ভিস অফ স্লোভেনিয়া নামে পরিচিত, সেখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিটটি ইস্যু হতে সময় লাগবে ৩০ থেকে ৪৫ দিন।
ওয়ার্ক পারমিটটি হাতে পাওয়ার পরই আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে এবং এর জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস প্রস্তুত করতে হবে। যেহেতু আমাদের দেশে স্লোভেনিয়ার কোনো স্থায়ী এম্বাসি নেই, সেজন্য ভারতে অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনাকে উপস্থিত হয়ে সেখানে আপনার কাঙ্ক্ষিত ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। সেখানে অ্যাম্বাসেডর আপনার একটি শর্ট ইন্টারভিউ নেবে এবং এরপর আপনার কাগজপত্র যাচাই বাছাই হয়ে গেলে, সবকিছু ঠিকঠাক থাকলে আপনার ভিসাটিও ইস্যু হয়ে যাবে এবং ভিসাটি ইস্যু হয়ে গেলে আপনারা বাংলাদেশে চলে এসে যাবতীয় আনুষ্ঠানিকতা শেষ করে স্লোভেনিয়াতে আসার জন্য ফ্লাই করতে পারেন। এখন কথা হচ্ছে, আমরা কিভাবে একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করতে পারি। এর জন্য আমাদেরকে এমন কিছু কোম্পানি খুঁজে বের করতে হবে যারা কর্মী নিয়োগ দিচ্ছে। আর জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের দরকার হবে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে একদম প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে গিয়ে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। এখন যাদের এই সমস্ত ডকুমেন্টস রেডি রয়েছে তাদের কাজ হচ্ছে জব অ্যাপ্লিকেশন করা। এর জন্য আমরা স্লোভেনিয়ার বেশ কতগুলো জব সাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা এই সমস্ত জব সাইটে গিয়ে আপনার পছন্দের জবগুলো বাছাই করে সেখানে আবেদন করতে পারেন। আর আপনাদের কাজটি আরো সহজ করে দেওয়ার জন্য আমরা বেশ কতগুলো কোম্পানির তালিকা বের করে রেখেছি। এখানকার প্রতিটি কোম্পানি নন ইউরোপিয়ান দেশগুলো থেকে কর্মী হায়ার করে থাকে। আপনাদের সুবিধার্থে এখানে কোম্পানিগুলোর নাম এবং এর পাশেই কোম্পানিগুলোতে যোগাযোগ করার মেইল অ্যাড্রেস দেওয়া হয়েছে। আপনারা আপনাদের ফিল্ডের কোম্পানিগুলো বাছাই করে এখানে দেওয়া জিমেল অ্যাড্রেস বরাবর আপনাদের প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার দুটি আপলোড করে দেবেন। আবেদন করার সময় আপনারা সাবজেক্ট লাইনে যেই পদের জন্য আবেদন করছেন তার নাম উল্লেখ করে দেবেন। এই প্রক্রিয়া অনুসরণ করে আপনারা নিয়মিত জব অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনাদের সুবিধার্থে আরও কতগুলো জব সাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। আপনারা সেই সমস্ত জব সাইটে গিয়েও কোম্পানি খুঁজে বের করতে পারেন এবং সেখানে জব অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন আপনার আবেদনটি যদি কোম্পানির রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারে, তাহলে কোম্পানি অবশ্যই আপনাকে রেসপন্স করবে এবং আপনার যোগ্যতা যাচাইয়ের জন্য কোম্পানি একটি ইন্টারভিউ সেশনের আয়োজন করবে। এখানে কোম্পানি আপনার একটি বেসিক ইন্টারভিউ নেবে ইংরেজিতে এবং এরপরেই কোম্পানির কাছ থেকে আপনি কাঙ্ক্ষিত ওয়ার্ক পারমিটটি পাবেন। এখন তাহলে জেনে নেই স্লোভেনিয়াতে ১,৭০,০০০ টাকার মধ্যেই কিভাবে কাজের ভিসা নিয়ে আসতে পারি সেই হিসাবটি। স্লোভেনিয়া ওয়ার্ক ভিসা নিয়ে আসার ক্ষেত্রে প্রধান খরচগুলো হচ্ছে ভিসা ফি, যা ৯,২০০ টাকা, পারমিট ফি, যা ১১,৭০০ টাকা, এছাড়াও মেডিকেল ইন্স্যুরেন্স ও ডকুমেন্টস অনুবাদ বাবদ ৯,০০০ টাকা খরচ হবে। ভারতে যাতায়াত, থাকা খাওয়া, ভিসা ফি ও কাগজপত্র বাবদ প্রায় ৩৫,০০০ থেকে ৪০,০০০ টাকার মতো খরচ হবে। এছাড়া অন্যান্য খরচ বাবদ ১৫,০০০ টাকার মতো খরচ হবে এবং আপনার ভিসাটি ইস্যু হলে সবশেষে আপনার বিমান ভাড়া বাবদ ৯০,০০০ টাকার মতো খরচ হবে। আর এই সমস্ত খরচ একসাথে হিসাব করলে দেখা যাবে আপনার সর্বমোট খরচ হবে ১,৭০,০০০ টাকার মধ্যে। আশা করি আপনারা একটি ধারণা পেয়েছেন কিভাবে এই টাকার মধ্যেই কোনো এজেন্সির সহযোগিতা ছাড়া স্লোভেনিয়া দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসা সম্ভব এবং কোন প্রক্রিয়ায় আসলে আপনারা এখানে সফল হতে পারবেন। এই সম্পর্কে আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।